আলোচনা সমালোচনা, একের পর এক বিতর্ক, ফিক্সিং নিয়েও চলছে তদন্ত। এসবের মধ্য দিয়েই শেষ হয়েছে ঢাকা প্রিমিয়ার লিগের প্রথম পর্ব। যদিও বড় চমক দিয়েছে আবাহনী লিমিটেড, ভালো দল গড়েও প্রত্যাশা পূরণে ব্যর্থ প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাব। এবারের ডিপিএলে প্রথম রাউন্ড শেষে চার হয়েছে মোট 2364টি, ছক্কা 771টি, যার মধ্যে পারভেজ ইমন হাঁকিয়েছেন সর্বোচ্চ 31টি ওভার বাউন্ডারি। তারপরেই নাইম শেখের ঝুলিতে ছক্কা 27টি।
তবে নাইম শেখ অলস সময় পার করছেন না।
611 রান করে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় তিনি আছেন 2 নম্বরে। তবে দল প্রাইম ব্যাংক সুপার লিগ থেকে ছিটকে যাওয়ায় এখানেই থামতে হয় তাকে।
9 টু 9, তিনটা উইকেট ছেড়ে দিয়ে রুম করছিলেন অফসাইডে।
এ মৌসুমেও দুর্দান্ত এনামুল হক বিজয়। শুরুতে রান না পেলেও এখন ব্যাটারদের তালিকায় সবার উপরে তিনি। 2 সেঞ্চুরি ও 4 ফিফটিতে নামের পাশে 655 রান। তৃতীয় স্থানে থাকা পারভেজ ইমনের উইলো থেকে এসেছে 579 রান। 4 নম্বরে নুরুল হাসান সোহান ও 5-এ সাদমান ইসলাম। বোলারদের মধ্যে এবার দাপট দেখিয়েছেন যুব বিশ্বকাপ জয়ী ক্রিকেটার রাকিবুল হাসান। এখন পর্যন্ত 23 উইকেট শিকার করে শীর্ষে বাঁহাতি স্পিনার। সমান উইকেট নিয়ে তাইজুল পরের স্থানেই। ব্যাটিংটা আশানুরূপ না হলেও বল হাতে ভেলকি দেখিয়েছেন মোসাদ্দেক। শরীফুল নিয়েছেন 20 উইকেট। দেশের পট পরিবর্তনের প্রভাব পড়েছিল আবাহনীর ম্যানেজমেন্টে। অর্থ সংকটে ধরে রাখতে পারেনি বিজয় নাইম শেখদের মতো ক্রিকেটারদের। তবে তারপরও সবার আগে সুপার লিগ নিশ্চিত করেছে দলটা। প্রথম রাউন্ড শেষে 9 জয়ে 18 পয়েন্ট নিয়ে শীর্ষে আবাহনী। তারকা সমৃদ্ধ মোহামেডান প্রথম ম্যাচে নবাগত গুলশান ক্রিকেট ক্লাবের বিপক্ষে হোঁচট খেলেও শেষ পর্যন্ত তারাও তুলেছে 9 জয়। টেবিলে আছে 2 নম্বরে। 16 পয়েন্ট পাওয়া Gazi Group Cricketers 3 নম্বরে। সমান 7 জয় নিয়ে 4 ও 5 নম্বরে গুলশান ও অগ্রণী ব্যাংক ক্রিকেট ক্লাব। শেষ ম্যাচে অগ্রণীর কাছে হেরেই 6 নম্বরে নেমে গেছে আরেক শক্তিশালী লিজেন্ডস অব রূপগঞ্জ। এই 6 দল নিয়ে সুপার লিগের লড়াই শুরু হবে বুধবার। তবে ভালো দল গড়েও আক্ষেপ নিয়ে বিদায় নিতে হয়েছে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবকে। রেলিগেশন খেলতে হবে পার্টেক্স স্পোর্টিং ক্লাবের, তাদের সঙ্গী ব্রাদার্স ইউনিয়ন। আর আসলে ফিক্সিংয়ের জন্ম দেয়া শাইনপুকুর লম্বা সময় ধরেই আছে টেবিলের তলানিতে। তামিম হোসেন, সময় সংবাদ।